আপনি রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছেন কেন মাথায় সমস্যা নাকি আপনার তো এক্সিডেন্ট হয়ে যেত তারপর দোষ হইতো আমার আরে আজও এখনো দাঁড়াই আছেন নাম কি এভাবে একা রাস্তায় দাঁড়িয়ে আছেন কেন কোন সমস্যা আচ্ছা আপনি কোন দিকে যাচ্ছেন কেন আপনি কোথায় যাচ্ছেন রূপগঞ্জে আপনি চাইলে আমি আপনাকে ড্রপ করে দিতে পারি আপনাকে ধন্যবাদ বলে ছোট করব আপনি সত্যি আমার অনেক বড় উপকার করলেন আরে চিল কোনো কারণ নেই আচ্ছা আপনি এখান থেকে তাহলে কোথায় যাবেন আমার একটা ফ্রেন্ড আসবে আপনি আপনি তাহলে যাচ্ছেন ঠিক আছে আল্লাহ হাফেজ আপনি আবার এদিকে একা একা চলে আসছেন কেন আপনার ফ্রেন্ড আছে নাই আপনিও কি ফলো করতেছেন আমাকে হ্যাঁ আমিও ফলো করতেছি আপনাকে ম্যাম সরি আসলে আমার একদমই খেয়াল ছিল আপনার গাড়িতে ফেলে আসছিলাম না ইয়েস ম্যাম আর আমাকে ডাউট করার জন্য শুকরিয়া একটা কল করা যাবে হ্যালো হ্যালো আমি নুপুর হ্যাঁ তোমার নাম্বার কি হয়েছে বাসায় ফেলে আসছি আমি তো রূপগঞ্জে তুমি কোথায় কিন্তু আমি তো রূপগঞ্জ নাই এখন

এই শহরের মানুষগুলোর জন্য কান্না করে লাভ নেই মুখটা ধুয়ে ফেলেন আর পারলে সাথে নিজের কষ্টগুলো মুছে ফেলেন বুঝলাম না আজকাল মানুষের দুই দিনে ভালোবাসা হয় তিন দিনে পালাই গিয়ে চার দিনে ডিভোর্স হয়ে যায় আপনার তো তো ভাগ্য ভালো আগে কাহিনী শেষ আচ্ছা আমার সাথে এবারে কেন ওর মুখে বলতে পারেন আচ্ছা কি হয়েছে বলেন তো সে যেই তো আসে নাই আপনি বাসা ফিরে যান না আমি আর ওই বাসা ফিরতে পারবো না আর কখন ফিরতে চাইও না ফিরতে চান না মানে ঠিক বুঝতে পারলাম না মা বাবা হারানোর পর আমি আমার মামা বাড়িতেই বড় হই কি রে এত দেরি হলো যে জায়গা যাও বেতন দিছ না

আচ্ছা কতক্ষণ বসে থাকবো এখানে সন্ধ্যা তো হয়েই গেল আরে সেটা তো আমিও বুঝতেছি না কি রে তুই এখানে কেমনে কি তোরা বলছিলাম না কেস মতো থাকলে আবার লাগা হবে নুকুর নুকুর হ্যাঁ চলো সকাল হয়ে গেছে কোথায় যাব ওই ছেলেটার না আসার কথা আরে ওর ভরসায় বসে থেকে লাভ নাই কোথায় না কোথায় কি খেয়ে পড়ে আছে কোনো ঠিক নাই এই দূর আয় তো গেছে আমি দূর কি রে কই তুই

আমি বড় ভুল করে বলেছি আমার মাফ করে দেবো